আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব একদমই ইজি ওয়েতে খুবই সাধারণ একটি তরকারির রেসিপি। আশা করছি তরকারির রেসিপিটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সামান্য লবণ দিয়ে খুব ভালো মতো তেলটা গরম করে নিব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব লবণ এবং হলুদের গুঁড়া, মাখিয়ে রাখা রুই মাছের টুকরো। আমি এখানে সাত আট পিস মাছ খুব ভালো মতো ভেজে নিচ্ছি। সবগুলো একবারে ভাজবো না, দুইবারে আমি মাছগুলোকে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে মাছগুলোকে নামিয়ে নিতে হবে। এবার একই তেলে সামান্য পরিমাণ দিয়ে দিব মেথি, একটা তেজপাতা এবং একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এলে আমি এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণটা এই পর্যায়ে দিয়ে দিবেন, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। নেড়ে চেড়ে সব কিছু আরও কিছুক্ষণ রান্না করার পর এবার আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ টি স্পুনের মতো আদা রসুন বাটা। আবারও সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে প্রায় আট থেকে দশটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ। এবারে সব কিছু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা শালগম দিয়ে দিব। শালগমের টুকরোগুলো আমি কিছুটা বড় করে কেটেছি। এবার শালগমগুলোর সাথে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে শালগমগুলো প্রায় সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তবে আমি মাঝে মাঝেই এরকম নেড়ে চেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়।
তো দেখতেই পাচ্ছেন এখানে শালগমগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোলটা কতটুকু পাতলা রাখতে চান সেই অনুযায়ী কিন্তু পানিটা দিয়ে দিতে হবে। এরপর আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে আলতো হাতে নেড়ে চেড়ে এবার রান্না করে নিতে হবে ছয় থেকে সাত মিনিটের জন্য। সাত আট মিনিট পর তরকারিটা একদম রেডি। এ পর্যায়ে লবণটা একটু চেখে দেখবেন, আমার কিছুটা লবণ লাগতো তাই আমি লবণটা দিয়ে দিলাম। আর শীতকালে তরকারিতে কিন্তু ধনিয়া পাতা ছাড়া একদমই চলে না, তাই আমি এখানে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই সুস্বাদু তরকারিটা একদম রেডি। গরম ভাতের সঙ্গে এই তরকারিটা হলে কিন্তু আর কিচ্ছু চাই না। তো আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।